নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এখানে এসেছি মাঠেতে, জমিতে। আর এখানে কি কি সব সবজি চাষ হয়েছে আপনাদেরকে একটু দেখাবো। আর আমি আজকে কোনো রান্না বা রেসিপি কোনো নিয়ে আসিনি, আজকে এসেছি জমিতে, কি কি চাষ হয়েছে আপনাদের দেখাবো। চলুন। এখানে এই যে ঝিঙে চাষ হয়েছে, আর এটা ঝিঙে গাছ। এই যে এটা একদম গোটা সবটাই ঝিঙে গাছ দেয়া আছে। আর সব দেখুন, এই যে সবটাই ঝিঙে চাষ করা আছে। এই তো এখানে এই যে বটবটি করাই এইসব গাছগুলো নষ্ট হয়ে গেছে, তাই কিন্তু ঢেঁড়স চাষ করা আছে।
এই আমার কাকা ছেলে
এই যে প্রতিটা গাছেই দেখুন ঢেঁড়স ধরে আছে। এই যে এখানে এই যে পাট শাক গাছ, এই যে এগুলো হচ্ছে পাট শাক। এখান থেকে ডগগুলো সব কেটে নিয়েছে। আর এগুলো এই যে করলা গাছ, উচ্ছে গাছ আছে। এই যে এখানে একটা উচ্ছে হয়েছে ছোট। এই যে এখানে কলমি শাক হয়েছে।
বলছিল একদিন আমি ঢেঁড়স তুলবো, তুই
আর এই যে এখানে কাকা কলমি শাক কাটছে, এগুলো বাজারে নিয়ে যাবে বলে আঁটি করেছে। কত করে আঁটি গো কাকা এগুলো?
3 টাকা, 2.5 টাকা, 3 টাকা,
2.5 টাকা, 3 টাকা।
যেদিন যেমন খদ্দের।
এখানে এই যে পাট শাক হয়ে আছে, আর প্রচুর পাট শাক হয়ে আছে এখানে জমিতে।
কাটার তো সময় পাইনি, নাহলে সব বিক্রি হয়ে এক লাখ তো কোন দিকে যাব।
আর এই যে এখানে একটা পুঁই শাক হয়ে আছে, কত মোটা হয়েছে পুঁই শাকটা।
পাতা দিচ্ছি মাঝে
এগুলো সব এই যে মূলো শাক এইমাত্র দিয়েছে, আর এই ছোট ছোট বেরিয়েছে এখন। এই যে এখানে ঢেঁড়স হয়েছে, এখান থেকে ঢেঁড়স আমি কিছুটা তুলে নেব।
এই খায় ঘাস হবে, এই বনপাটের গাছ খায়।
ঢেঁড়স কত করে?
এখন 15 টাকা
15 টাকা করে। আর সব সবজি এখান থেকে একদম টাটকা সবজি, এখান থেকে মাঠ থেকে সব যায় বাজারে বিক্রি করে।
দিল্লিতে।
কলমি শাকগুলো খুব বড় বড় হয়েছে বলো। এই যে এটা পান বরজ, আর পান বরজের উপরে দেখো কত কিছু চাষ হয়েছে এখানে। এখানে এই যে এখানেতে পান বরজের গায়ে এই যে পটল হয়েছে, এই যে উপরে সব পটল হয়েছে। এখানে সব বেগুন হয়ে আছে। এই যে গাছে দেখো কত বেগুন হয়ে আছে গাছের মধ্যে। এখানটা সবটাই কিন্তু বেগুন চাষ করা আছে।
কত সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকে পুরো সবুজ। এখন এই সব জমিতেই কিন্তু ঢেঁড়স, তারপরে আপনার এখানে হচ্ছে পাট শাক, কলমি শাক, এইসব সিজন, মানে যেসব সবজিগুলো এখন সিজনে পাওয়া যায় সেই সব সবজিগুলো এখন এখানে সব চাষ করা হয়েছে। তো শীতের সময় ফুলকপি, বাঁধাকপি এইসব চাষ করা হয় এখানে। এখন এখানে গরমের সময়তে ঝিঙে, এইসব ঢেঁড়স, এইসব জিনিসগুলোই এখন সব সবজিগুলো চাষ করা হচ্ছে। তো এখন সব জমিতেই কিন্তু পাট শাক, ঢেঁড়স এইসবই চাষ করা হচ্ছে। দূরে আকাশটা এত সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।